ব্লাউজটা বানানোর একটা কারণ আছে, কারণটা তোমাদের বলি, অনেকেরই ভালো হবে। কারণ এই ব্লাউজটা আমি দোকানে নিয়েছিলাম বানানোর জন্য, নিয়ে যাওয়ার পরে দোকানদার বললো 350 টাকা মজুরি, এই ব্লাউজটা 350 টাকা মজুরি, কিন্তু কোনো কিন্তু নর্মাল একদম একেবারে সোজা একটা ব্লাউজ, ঠিক আছে। ঠিক আছে, কয়দিন পরে দেবে? 15 দিন লাগবে দেওয়ার, মানে 15 দিন পরে ব্লাউজটা দেবে। তো বন্ধুরা এই 350 টাকা মজুরি যখন চাইছে তখন কিন্তু আমি কাটিং করে আমি সেলাই করলাম, ঠিক আছে। তো সেলাই করলাম, এই 350 টাকা কিন্তু আমার বেঁচে গেছে, বেঁচে গেছে না। আর তোমাদেরও কিন্তু অনেক সময় এই ব্লাউজ কিন্তু অনেকেই বানান লাগে, আর এই মেশিন তো এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে রয়েছে। তো তোমরা চাইলে এই টেলার্সের ঘরে না যাইয়ে নিজের ঘরে বসে বসে বানাইলে কিন্তু অনেক টাকা বাঁচে, অনেক টাকা। কারণ অন্যেরটা না বানাও, নিজেরগুলি বানানোর চেষ্টা করো। কারণ এখন কাটিং একদম সহজ, সেলাই চেয়ে কিন্তু কাটিং অনেক সহজ, যে পারে তার কাছে, ঠিক আছে। বন্ধুরা আজকে তোমাদের এই সেলাই মেশিন থেকে আমি আমার মায়ের জন্য একটা ব্লাউজ বানাইছি, ব্লাউজটা তোমাদের দেখাবো। এই যে দেখো, এই যে আমি কিন্তু নিজেই কাটিং করছি, কাটিংটা তোমাদের দেখাই নাই, তবে আমি সুইং যেটা করছি এই সুইংটা তোমাদের দেখাচ্ছি। কমপ্লিট করছি এই মেশিন দিয়েই, সুতাও এখনো লাগানো। তো দেখো দেখো কেমন হয়েছে আমার মায়ের জন্য। নর্মাল ব্লাউজ, কাটিং না। এই হলে এই যে দেখো এই হাতা, এই যে দেখো। এখন বন্ধুরা কথা হলো এই ব্লাউজটা কিন্তু হাতের কাজ, হাতের কাজটা কি করব সেটাও তোমাদের আজকে বলবো। হাতের কাজটা হলো যে এই যে ব্লাউজের হাতের কাজ, আগে কিন্তু ব্লাউজের এই গলায় কাজ হতো হাতের কাজ, এই হাতায় হাতের কাজ, তারপরে এখানে বুদম প্লেট হতো ঘাট, সেটাও কিন্তু হাতে কাজ করা হয়। কিন্তু এখন কিন্তু সব মেশিন থেকে মারে, এখানে মেশিন, তারপরে গলায় মেশিন, নিচে মেশিন। আগে কিন্তু সবগুলো হাতের কাজ হতো, কিন্তু আমি কিন্তু সব মেশিন মারছি, কিন্তু এই যে বুদম প্লেট মানে ঘাট যেটা হবে সেটা কিন্তু মেশিনে করাবো না, মেশিনও আছে তবে করাবো না। কারণ এই যে ঘাস সেলাইটা, এই ঘাস সেলাইটা কিন্তু অনেকেই পারে না। এইটা কিভাবে ঘাস সেলাই করব সেটা কিন্তু অনেকেই পারে না। এজন্য আমি মেশিন দিয়ে মারি নাই, কারণ তোমাদের এই ঘাটটা দেখানোর জন্য। কারণ অনেকেই আমরা ঘাস শিলাতে পারি না, কারণ এই ব্লাউজটায় ঘাট শিলাতে হবে, হাত দিয়ে হোক বা মেশিন দিয়ে হোক। তো আজকের মূল কথাটা হলো যে আমি ঘাট কিভাবে বান্ধি সেইটাই তোমাদের আজকে দেখাবো। কারণ এই ব্লাউজ কিন্তু এখন গ্রাম হোক শহর হোক সব জায়গায় বসে শিলানো যায়। আর এই ব্লাউজের ঘাটটা হলো মেইন, কারণ একটু ঘাট যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু বাটন যেটা বুতাম সেটা কিন্তু বের হয়ে যাবে বা খুলে যাবে, ঠিক আছে? এজন্য এই ঘাটটা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? তাহলে তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ ঘাট শিলানো দেখাবো, ঘাট বান্ধা দেখাবো। ঘাট শিলান বা ঘাট বান্ধা যে যেটাই বলো না কেন, জিনিস কিন্তু একই। তো আমি এই শুরু থেকে এখানে কিন্তু 5টা ঘাট হবে, 5টা বুদাম ঘাট হবে। তোমাদের যদি একটু সহজ করে দিই তাহলে তোমাদের পক্ষে আরো ভালো হবে। যেমন দেখো, এখানে আমি 5টা যে ঘাট করব, সেই 5টা ঘাটে আমি যদি মার্কিং দিয়ে নিই তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। এই যে দেখো, মার্কিংটা দিবা যে এই মাথায় আমি যদি এইভাবে মার্কিং করে দিই, এই যে দেখো, এই একটা এবং এই মাথায় একটা, মানে কোমরে একটা আর গলার সাইডে একটা। এই যে দেখো, এই এখন দুইটা মার্কিং করা হয়ে গেছে। তাহলে এই যে দুইটা মার্কিং করছি, দেখো বন্ধুরা, এই এখন এই দুইটা এই মিলাইলাম, এই যে দেখো, এখন এই মাঝখান বরাবর, এই মাঝখান বরাবর আমি আর একটা মার্কিং দেবো। এই যে দেখো, এই যে আমি ডলা দিয়ে একটু পয়েন্ট দিলাম, এই যে দেখো, এখন এই মার্কিংয়ে আর একটা দাগ দেব, এই যে দেখো, এই এরপরে এই যে দেখো বন্ধুরা, আবারও এভাবে মিলাইবা, এই মার্কিনের লগে এই মার্কিন মিলাইয়া আবার এই মাঝখানে একটা, এই আবারও এখানে, এই যে দেখো, এই তিনটে হয়ে গেছে আমার, তিনটে হয়ে গেছে, আর এই মাথায় একটা চারটে, এখন মাঝখানে আর একটা হবে, তাহলে পাঁচটা হয়ে যাবে।
এভাবে ধরে পাঁচটা ঘাট কেটে নেব।
এই যে দেখো,
তারপরে যে কাজটা করব দেখো,
এই যে দেখো, এখন আমি এই যে দেখো এই দাগ পড়ছে না, এখন এইখানে আমি একটু দাগ দিয়ে দেবো। এই তাহলে বন্ধুরা, এই যে পাঁচটা দাগ হয়েছে, 1 2 3 4 5, এই পাঁচটা দাগ মার্কিংটা দেওয়ার কারণটা হলো এইটা যে এই যে পাঁচটা দাগ দিছি, এই আর গ্যাপ যেটা ফাঁকা যেটা, এই যে এতে কিন্তু একেবারে বরাবর আছে, কোনো বড় ছোট গ্যাপ নাই, একুরেট, ঠিক আছে? এই জন্য এই সুবিধাটার জন্য আমি মার্কিং করে দিচ্ছি। আমি যদি আন্দাজে মার্কিং দিতাম তাহলে একটা এই ফাঁকটা বড় হতো, এই ফাঁকটা ছোট হতো, এইটা বড় হতো, এইটা ছোট হতো, এরকম হইতো। আর এখন কিন্তু গ্যাপ একেবারে সমান সমান আছে। তো এখন আমি কি করব, এখন দেখো এই যে ঘাট, আমি এই মার্কিনে এভাবে মিলিয়ে ধরবো দোপাট, এই দোপাট ধইরা এই যে দেখো সিজার, দোপাট ধইরা এই যে দেখো সিজার। তো বন্ধুরা এখন আমি এই ঘাস শিলানের জন্য এই সুতা দুইটা গুণ নেব, দুই গুণ সুতা নেব। এই দুই গুণ সুতা এই সুর ভিতরে ঢুকবে, এই সুর ভিতরে দুই গুণ সুতা ঢুকবে। এই যে দেখো আমি নিই, এই যে দেখো, আমি দুই গুণের সুতার মাথা দুইটা একাত্র করব, সুইর ভিতরে দুইটা সুতার নাল ঢুকবে। এই যে দেখো ঢুকাই নিচ্ছি। এখন এই সাইড পার্ট হয়েছে, দুই পার্টে দুই নালে ঘাট হবে, আর এক নাল থাকবে এভাবে বাড়তি। এই যে দেখো, এই একটা ছোট থাকবে একটা বড় থাকবে, বড়টা থেকে ঘাট হবে। এখন এই যে দেখো, এই আমি যে কোনো একটা ধরলেই হবে। দেখো আমি এই পরিমাণ হালকা কিন্তু ঘাটটা কেটে নিলাম। এই যে দেখো আমি শুরু করলাম, এই হাত সবসময়ের জন্য এরকম দিয়ে ঘাটটা সেলাই করতে হবে। এই যে দেখো, এখন এই যে সুতাটা এভাবে হবে, এই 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 বেশি টান দিতে হবে, টান দেওয়া যাবে না, মিডিয়াম লুজ থাকতে হবে। এই আবারও এই যে কয়বার ঢুকবে সেই কয়বার সুতোটা প্যাচ দিতে হবে। এই এই এভাবে এই এই এক সাইড হয়ে গেছে। এখন আমি অপার সাইড করি। এই যে দেখো, এই যে দেখো আমার গাটা একটা শেষ। এইভাবে লাস্টের দিয়ে এই মাথার থেকে এই এদিক থেকে উপরে উঠাইয়া এখানে একটা গিট হবে, এই এভাবে একটা গিটটা সাইজে দিলেই হবে। এই শেষ। এরপরে সিজার দিয়ে কাটলেই হবে। একটা হয়ে গেছে। এই এখন আবার একটা, এই যে এই আমি কিন্তু মাথায় গিট দিছি, সুতার গিট দিছি, যেন এই মাথায় বাজে। এখন কিন্তু বাজবে মাথায় গিট সুতার। এখন এই যে ওই একই রকম এই প্যাচ হবে, এই এভাবে প্যাচ হবে। সুইটা উঠাবো তখন এই গ্যাপটা সমান থাকলে ঘাটটা সুন্দর হবে, সেটা ফলো করবো। আর এই প্যাচ, এই প্যাচ এইভাবেই সবটাই হবে। এই দেখো আমার আরো একটা হয়ে গেল। এই মাথায় সবসময় সুতার মাথায় এভাবে গিট দিতে হবে। এই ঠিক আছে, ঠিক আছে, আমার আরো একটা হয়ে গেল। বন্ধুরা দেখো আমার কিন্তু শেষ পর্যায়ে, এটা হইলেই শেষ হয়ে যায়। এই যে দেখো তোমরা কিন্তু একই অবস্থায় এই সুইটা যখন উঠবে তখন কিন্তু এই গ্যাপটা সোজাসুজি থাকবে, তাহলে ঘাটটা সুন্দর হবে। এই যে দেখো প্যাচ কিন্তু একই, কিন্তু ঘাটটা ছোট কাটার চেষ্টা করবা, ছোট যত কাটবা তত ভালো হবে। এই পাঁচটা ঘাট আমার সেলানো হয়ে গেছে। এটা কিন্তু ঘাট একই সমান হয়েছে, কোনো গ্যাপ বড় ছোট নাই, কারণ ওই যে মার্কিন দিয়ে করছি এজন্য। এটা আরো একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হলো এই যে এখন এই পাঁচটা বাটন যে আমি লাগাবো, এই পাঁচটা বাটন যদি আমি আন্দাজ করে লাগাই তাহলে কিন্তু একটা আপ ডাউন হয়ে যাবে। আপ ডাউন যাতে না হয় এক্ষেত্রে আমি এই যে এই একটার উপরে একটা রাখছি, রাখার পরে দেখো সমান করে এ মাথাও সমান এ মাথাও সমান। এই যে এখন আমি এভাবে রাইখা এই যে দেখো একটু হালকা ই করে ফাঁক করে এই যে চক দিয়ে মার্কিন দিয়ে নেবো, একটু দাগ দিয়ে নেবো। এই যে দেখো আমি দাগ দিয়ে নিচ্ছি।
এই দাগ দাগ দিয়ে নিয়েছি, 5টা দাগ দিয়ে নিয়েছি, কারণ এই দাগে দাগে লাগাইলে কোনো আপ ডাউন হবে না, কোনো লুজ হবে না, একদম বরাবর হবে, ঠিক আছে? তাহলে আমি এই বাটন আমি 5টা নিয়েছি। এই যে পানি কালার বাটন, এটাও কিন্তু পানি কালার বলা হয় বুতাম আর কি, ঠিক আছে? সুইটা ঢুকাই নিলাম। এই এখন ছিদ্র কিন্তু দুইটাই এপার ওপার, এভাবে। এই কয়টা প্যাচ দিতে হবে সেটাও তোমাদের জানি, 4টে প্যাচ দিলে এই বুতামটা আর খুলবে না। এই যে দেখো, এই এখানে একটা জয়েন্ট আছে, এটাও কিন্তু মিল আছে, ঠিক আছে? এই হলে ফরম পার্ট, এই হইলে ব্যাক পার্ট। বন্ধুরা এখন আমি মানে এই ব্লাউজটা বানানোর একটা কারণ আছে, কারণটা তোমাদের বলি, অনেকেরই ভালো হবে। কারণ এই ব্লাউজটা আমি দোকানে নিয়েছিলাম বানানোর জন্য, বানাইতে নিয়ে যাওয়ার পরে দোকানদার বললো 350 টাকা মজুরি, এই ব্লাউজটা 350 টাকা মজুরি, কিন্তু কোনো কিন্তু নর্মাল একদম একেবারে সোজা একটা ব্লাউজ, ঠিক আছে? ঠিক আছে, আর কয়দিন পরে দেবে? 15 দিন লাগবে দেওয়ার, মানে 15 দিন পরে ব্লাউজটা দেবে, ঠিক আছে? তো এরপরে আমি কিন্তু কাটতে পারি, সিলাইতেও পারি, ঠিক আছে? এরপরে চিন্তা করলাম তাহলে আমি ব্লাউজটা সিলাই, কাটিংটা তোমাদের দেখাই না, কাটিংটা অনেকটা দেরি হয়ে যায়, তো আর কাটিংয়ে সেরকম তোমাদের দেখানোর মতন ভিডিও বানানো যায় না, বিধায় তোমাদের দেখাই না। তো সেলাই মেশিন চালানো অবস্থায় সেলাই করতেও সেলাইটাও তোমাদের দেখাই না, কিন্তু ঘাস সেলাইটা তোমাদের দেখাইলাম, ঠিক আছে? তো বন্ধুরা এই 350 টাকা মজুরি যখন চাইছে তখন কিন্তু আমি কাটিং করে আমি সেলাই করলাম, ঠিক আছে? তো সেলাই করলাম, এই 350 টাকা কিন্তু আমার বেঁচে গেছে, বেঁচে গেছে না? আর তোমাদেরও কিন্তু অনেক সময় এই ব্লাউজ কিন্তু অনেকেই বানান লাগে, আর এই মেশিন তো এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে রয়েছে। তো তোমরা চাইলে এই টেইলার্সের ঘরে না যাইয়ে নিজের ঘরে বসে বসে বানাইলে কিন্তু অনেক টাকা বাঁচে, অনেক টাকা। কারণ অন্যেরটা না বানাও, নিজেরগুলি বানানোর চেষ্টা করো। কারণ এখন কাঠিন একদম সহজ, সেলাই চেয়ে কিন্তু কাঠিন অনেক সহজ, যে পারে তার কাছে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, তো তোমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকারে আসে এবং তোমরা যদি কাঠিনের ভিডিও চাও আমি দেবো, আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবারও দেখাবে অন্য একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখাবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।